অশ্বিনকে সরিয়ে সিংহাসনে বসলেন বুমরা। বাংলাদেশ সিরিজের পরই পেলেন বড় পুরস্কার। জুনিয়র বুমরাকে অভিনন্দন জানালেন অশ্বিন। কিন্তু ঠিক কী কীর্তি করেছেন বুম বুম বুমরা, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারত বনাম বাংলাদেশ দুই ম্যাচের টেস্ট সিরিজের আগে টেস্টের আইসিসি বোলিং র্যাঙ্কিংয়ের এক নম্বরে ছিলেন ভারতের সিনিয়র স্পিনার রবিচন্দ্রন অশ্বিন। তবে এই টেস্ট সিরিজটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই র্যাঙ্কিংয়ে বড় বদল দেখা গিয়েছে। নিজের এক নম্বর জায়গা হারিয়েছেন রবিচন্দ্রন অশ্বিন। টেস্ট বোলারের মুকুট এখন জসপ্রীত বুমরার মাথায় উঠে গিয়েছে। দোসরা অক্টোবর ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল সর্বশেষ টেস্ট বোলিং র্যাঙ্কিং প্রকাশ করেছে। এই র্যাঙ্কিংয়ের তালিকা অনুসারে রবিচন্দ্রন অশ্বিন এক নম্বর স্থান হারিয়ে দ্বিতীয় স্থানে নেমে গিয়েছেন, যখন তারকা পেসার জসপ্রীত বুমরা আবারও এক নম্বর টেস্ট বোলার হয়েছেন। র্যাঙ্কিংয়ের এই বদলের পরে জসপ্রীত বুমরার জন্য বিশেষ একটি বার্তা লিখেছেন রবিচন্দ্রন অশ্বিন। নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে জসপ্রীত বুমরার জন্য অশ্বিন মাত্র তিনটি শব্দ ব্যবহার করেছেন। এই তিনটি শব্দ লিখেই সকলের মন জিতেছে অশ্বিন। ভারতের এই অভিজ্ঞ স্পিনার লিখেছেন, you belong here, অর্থাৎ এটা তোমার জন্যই। অশ্বিনের এই বার্তা সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হচ্ছে। জসপ্রীত বুমরার প্রশংসায় পিছিয়ে নেই আর অশ্বিন। সম্প্রতি যখন অশ্বিনকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি বুমরাকে টিম ইন্ডিয়ার সবচেয়ে যোগ্য খেলোয়াড় হিসেবে বিবেচনা করেন কিনা, তখন অশ্বিন উত্তর দিয়েছিলেন যে বুমরা ভারতের জন্য যে ধরনের বোলিং করছেন তা সব কিছুর থেকে ভালো, এটি যে কোনো কিছুর চেয়ে ভালো এবং আমরা সকলেই এটা মেনে নেব।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, বাংলাদেশের বিরুদ্ধে দুই ম্যাচের টেস্ট সিরিজে প্রতিপক্ষ বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করেছে ভারত। চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে প্রথম দুটি দুশো আশি রানে জিতেছিল ভারত। তারপরে কানপুর টেস্টটি সাত উইকেটে জিতেছিল। প্রায় দুদিনের মধ্যেই কানপুর টেস্ট জিতে যায় টিম ইন্ডিয়া। কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে বৃষ্টির কারণে দুই দিনের খেলা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়, যেখানে প্রথম দিনে মাত্র পঁয়ত্রিশ ওভার খেলা সম্ভব হয়েছিল। ম্যাচের পঞ্চম দিনে দ্বিতীয় সেশনেই ম্যাচ জিতে নেয় ভারত। জসপ্রীত বুমরা ও রবিচন্দ্রন অশ্বিন দুজনেই এই সিরিজে এগারোটি করে উইকেট শিকার করেছিলেন, তারই পুরস্কার পেলেন Bumrah. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है। एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।